এই মুহূর্তে যে সমস্ত কৃষক ভাইরা আলু চাষ করছেন তারা হয়তো অনেকেই মাটির পিএইচ কি এবং আলু চাষে মাটির পিএইচ এর গুরুত্ব কতটুকু সেই সম্পর্কে জানেন না। আলু চাষের জন্য মাটির পিএইচ সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয় মাত্রায় হওয়া ভালো, কারণ আলু চাষের জন্য আমরা মাটিতে বেজাল ডোজ হিসেবে যে সমস্ত সার ব্যবহার করি তার মধ্যে টিএসপি অন্যতম একটি সার, যার প্রধান উপাদান হচ্ছে ফসফরাস। যদি আমার মাটির পিএইচ সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয় মাত্রায় থাকে তাহলে আলুর গাছ মাটি থেকে খুব সহজেই ফসফরাস গ্রহণ করতে পারে, যা গাছের রুট অর্থাৎ শিকড় বৃদ্ধিতে, টিউবার সংখ্যা বাড়াতে এবং গাছের বৃদ্ধিতে সহায়তা করে। যদি আমার মাটির পিএইচ সাতের উপরে অর্থাৎ ক্ষারীয় হয় বা পাঁচের নিচে নেমে অতিমাত্রায় অ্যাসিডিক হয়ে যায় তাহলে গাছ মাটি থেকে ফসফরাস গ্রহণ করতে পারবে না। তাই আলু চাষের পূর্বে অবশ্যই আমাদের মাটির পিএইচ পরীক্ষা করে নিতে হবে এবং পরীক্ষার ফলাফল অনুযায়ী যদি আমার মাটি ক্ষারীয় হয় সেক্ষেত্রে আমার ব্লিচ স্টেবল ব্লিচিং পাউডার আশি থেকে একশো পঞ্চাশ গ্রাম প্রতি শতাংশে ব্যবহার করতে হবে। আর যদি মাটি অতিমাত্রায় অ্যাসিডিক হয় সেক্ষেত্রে ডোলোমাইট চুন এক থেকে তিন কেজি পার শতাংশে প্রয়োগ করতে হবে। আর যে সমস্ত কৃষক ভাইরা ইতিমধ্যেই মাটির পিএইচ টেস্ট না করেই আলু সোয়িং করে ফেলেছেন এবং আপনারা যদি দেখেন পর্যাপ্ত পরিমাণ সার প্রয়োগ করার পরও আপনার গাছের বৃদ্ধি হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা প্রতি শতাংশ প্রতি লিটার পানিতে হিউমিক অ্যাসিড দুই থেকে তিন গ্রাম এবং সেই সাথে এনপিকেএস তিন থেকে চার গ্রাম পার লিটারে নিয়ে আপনারা স্প্রে করলে আশা করি আপনার গাছের বৃদ্ধিজনিত যে সমস্যা সেটা থেকে পরিত্রাণ পাবেন। আজকে এই পর্যন্তই। আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব সেই আশা ব্যক্ত করে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ।